বর্তমান সময় আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলাগুলিতে বিক্ষিপ্ত ভারী মাত্রায় ঘন কালো মেঘের উপস্থিতি অনেক স্থানেই কিন্তু জেলাভিত্তিক হিসেবে দেখা যাচ্ছে। আর এই অবস্থায় বায়ুমণ্ডলের তাপমাত্রার বিষয়বস্তুকে প্রাধান্য করে আবারও কিন্তু হুড়মুড়িয়ে বাঁক নিতে শুরু করেছে পশ্চিমবঙ্গের আলুর বনের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম। আর এই অবস্থায় কিন্তু চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে গতকাল থেকেই আবারও কিন্তু উত্তরবঙ্গের ফালাকাটা থেকে ক্রমাগত অনুসারেই চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে আগরতলার উদ্দেশ্যে আলু ট্রেনের মাধ্যমে লোড হয়ে ত্রিপুরা যাচ্ছে। যদিও আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে ঘন কালো মেঘের উপস্থিতি প্রতিনিয়ত প্রত্যেক দিন কিন্তু বিকাল নাগাদ সময় দেখা যাচ্ছে। আর তার ফলশ্রুতিকে কেন্দ্র করে বিক্ষিপ্ত ভারী মাত্রায় হালকা ফুলকা বৃষ্টিপাত হচ্ছে, বায়ুমণ্ডলের তাপমাত্রাও বৃদ্ধি হচ্ছে। আর যার জন্যই চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে এই সময়ে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের গতিবিধি সম্পূর্ণ উল্টোমুখী হয়ে পড়েছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে চাষিবাদের ফিরে আলুর বন্ডের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কী চলছে, কী ধরনের আলুর দামের কেনা বিক্রির মাধ্যমে ওঠানামা চলছে। বর্তমান সময় পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করে এই সময়ে কিন্তু পশ্চিমবঙ্গের বাঁকুড়ায় ইউনিটে 50 কেজি হতে আলুর দাম 380 থেকে 400 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বিক্রমপুর ইউনিটে 50 কেজি হতে আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 375 টাকা শোনা যাচ্ছে। চন্দ্রকোনা রোডে চন্দ্রকোনা টাউন ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে 50 কেজি হতে আলুর দাম 400 টাকা চলছে। গড়বেতা ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে 50 কেজি হতে আলুর দাম 360 থেকে 365 টাকা শোনা যাচ্ছে। ঘোষকরা ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে 50 কেজি হতে আলুর দাম 300 থেকে 370 টাকা লক্ষ্য করা যাচ্ছে। কেপি ইউনিটে 50 কেজি হতে আলুর দাম 400 টাকা চলছে। আমলাগোড়া ইউনিটে 50 কেজি হতে আলুর দাম দক্ষিণবঙ্গ হিসেবে 360 থেকে 365 টাকা শোনা যাচ্ছে। বন্ধনগঞ্জ ইউনিটে 50 কেজি হতে আলুর দাম আজ চাষি ভাইদের জন্য 350 থেকে 375 টাকা চলছে। বাগই থেকে ইউনিটে 50 কেজি হতে আলুর দাম এই সময়ে কিন্তু 340 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বিক্রমপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে 50 কেজি হতে আলুর দাম 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া গড়বেতা ইউনিটে 50 কেজি হতে আলুর দাম 360 থেকে 365 টাকা পরিলক্ষিত হচ্ছে। উদয়নারায়ণপুর ইউনিটের দিকে রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে উদয়নারায়ণপুর ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের যদি আলু রেডি দাম 670 থেকে 680 টাকা লক্ষ্য করা যাচ্ছে। কোতুলপুর ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 550 থেকে 560 টাকা শোনা যাচ্ছে। ক্ষীরপাইয়ে 550 থেকে 560 টাকা রেডি আলুর দাম চলছে। আরামবাগ ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 540 থেকে 650 টাকা পরিলক্ষিত হচ্ছে। সিঙ্গুর ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 640 থেকে 650 টাকা পরিলক্ষিত হচ্ছে।
উত্তরবঙ্গে আলুর বর্ণের দামের দিকে দৃষ্টিপাত করলে আলিপুরদুয়ারে 50 কেজি জ্যোতি আলুর বর্ণের দাম 350 থেকে 360 টাকা শোনা যাচ্ছে। ধূপগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর বর্ণের দাম 350 থেকে 360 টাকা চলছে। দিনহাটাতে 50 কেজি জ্যোতি আলুর দাম 350 টাকা লক্ষ্য করা যায়। ফালাকাটাতে 50 কেজি জ্যোতি আলুর দাম 350 থেকে 360 টাকা শোনা যাচ্ছে। জলপাইগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম 350 থেকে 360 টাকায় উপলব্ধ করা যাচ্ছে। দক্ষিণবঙ্গ হিসেবে খানাকুল ইউনিটে আজ 50 কেজি জ্যোতি আলুর দাম 370 থেকে 400 টাকা চলছে। কোতুলপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সুরেকানা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 380 টাকা চলছে। সুদর্শনে 50 কেজি জ্যোতি আলুর দাম 370 থেকে 400 টাকা লক্ষ্য করা যাচ্ছে। শ্রীনগরে 350 থেকে 360 টাকা আলুর দাম চলছে। সাঁইথিয়াতে বীরভূম হিসেবে 360 থেকে 370 টাকা পরিলক্ষিত হচ্ছে। এই অবস্থায় বৈকুণ্ঠপুর ইউনিটের রেডি আলুর দাম 660 টাকা শোনা যাচ্ছে। মাথা ভাঙাতে 550 থেকে 560 টাকা পরিলক্ষিত হয়েছে। রানাপাড়ার ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য 680 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সূর্যকালীন ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 690 টাকা শোনা যাচ্ছে। এক কথায় বলা যায় এই অবস্থায় কিন্তু গত দু একদিনের মধ্যে আবারও কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম আস্তে আস্তে কমতে লক্ষ্য করা যাচ্ছে। আশা করা যাচ্ছে আগামী দিনগুলোতে ভারী মাত্রায় বিক্ষিপ্ত ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার পরে পরে আবারও কিন্তু বাড়তে থাকবে।